শান্তিপুর বাথনা ব্রিজ এলাকায় অসাবধানতার কারণে ঘটে গেল দুর্ঘটনা। অসতর্কভাবে বাইক চালিয়ে রেল লাইন পার হওয়ার সময় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। সূত্রের খবর, বৃহস্পতিবার দুপুরে আনুমানিক দুটো আঠাশ নাগাদ বাথনা এলাকায় এক ব্যক্তি মোটর সাইকেল নিয়ে রেল লাইন পার হওয়ার সময় শিয়ালদহগামী ডাউন শান্তিপুর লোকাল ট্রেনের সাথে ধাক্কা লাগলে ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। পরে রানাঘাট জিআরপি খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে নাগাদ মৃতদেহ উদ্ধার করে রানাঘাট পুলিশ মর্গে পাঠিয়েছে। পুলিশ সূত্রে খবর, মৃত ওই ব্যক্তির নাম সোমনাথ দে সরকার, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। ঘটনার তদন্ত শুরু করেছে রানাঘাট জিআরপি। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
একটা একজন মোটর সাইকেল নিয়ে রেল লাইন ক্রসিং করতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটি?
এই বাথনা বাইপাস ব্রিজের নিচে।
কটা ট্রেনে হয়েছে?
আমি তো এখানে ছিলাম না, মানে জনগণের মুখে পাবলিকে বলছিল যে দুটো আঠাশের ডাউন ট্রেন।
আপনারা
দেখলাম যে একটা বডি পড়ে আছে আর কিছু দূরে তার বাইকটা পড়ে আছে।
আচ্ছা, নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
নামটা ঠিক বলতে পারবো না, মানে এখানে নতুন এসছে আর কি, ভাড়া টাড়া থাকে পাশেই, বাজারের পাশেই। নামটা সঠিক কেউ বলতে পারছে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পীযূষ ভৌমিক, বাথনা কদমপুর।
কোথায় বাড়ি?
ঘটনা লাইন গাড়ি নাকি লাইন পার হচ্ছিলো, ওদিকে গাড়ি চলে গেছে,
আচ্ছা, সে ট্রেন কোথা থেকে কোথায় যাচ্ছিলো?
এই ওই শান্তিপুর থেকে ফুলে যাচ্ছিলো।
হ্যাঁ, এটা কোথায় হয়েছে ঘটনাটি?
হ্যাঁ,
ঘটনা এটা কোথায় হয়েছে?
ওই তো হয়েছে হয়েছে ওইখান থেকে ঠেলে ওরা ঠেলে নিয়ে গাড়ি ঠেলে নিয়ে গেছে গাড়ি।
ঠিক আছে।
হ্যাঁ, ওই তো দুর্ঘটনা হয়ে গেছে, অর্ধেক করতে করতে গেছে মানুষ হয়তো মনে পড়ে আছে।
আর আর মানুষ? আচ্ছা, আপনার বাড়ি?
আমার নাম সুকুমার, আমার এই পাড়াতে।
উৎসব মানেই খাওয়া দাওয়া, উৎসব মানেই নোনতা মিষ্টির সংমিশ্রণ। আর এবার আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন ভ্যারাইটিস মুখরোচক খাবার নিয়ে হাজির হয়েছে মঞ্জিনিস। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের আপ্যায়নে হাজির মঞ্জিনিস। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।